আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি হোম অ্যাপ্লায়েন্স বিডিতে কুকিং সেট এবং ইলেকট্রিক চুলার কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো লিখন ভাইয়ের কাছে। আসুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনি তো নিত্য নতুন সব প্রোডাক্ট নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি।
আজকে কি নিয়ে এসেছি জানেন?
কি নিয়ে এসেছেন ভাই?
আজকে নিয়ে আসছি ব্র্যান্ড এবং মেড ইন।
কি মেড ইন ভাইয়া?
মানে যারা ব্র্যান্ড খুঁজতেছেন এবং made in Japan, made in Turkey, made in France এগুলি চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিও ভাই।
জি,
দেখেন কি করছে ভাই কোম্পানি, একটু জাস্ট লেখাটা দেখেন,
মেড ইন তুর্কি, মানে এটা কি তুর্কির তৈরি?
হান্ড্রেড পার্সেন্ট এটা হচ্ছে কর্কম্যাজের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার মেড ইন টার্কিশের, এবং এটার গ্যারান্টি দিছে কতদিন জানেন?
জি, কতদিন ভাইয়া?
মানে মুখে বলবো না, একটু এখানে আসেন ভাই, এই দেখেন কি লেখছে,
জি, ten years guarantee.
Not warranty ভাই,
ওরে ভাই, মানে কিছু হলে ফেরত।
ডাইরেক্ট ফেরত দিয়ে দিবে কোম্পানি।
জি,
যদি দশ বছরে কি গ্যারান্টি দিছে এবার বুঝেন, দশ বছরের মধ্যে ঝমমরিচা ধরবে, কালো হবে, যে কোনো সমস্যা হবে, ভাঙবে চড়বে, কোম্পানি নতুন করে দিবে, কালো হবে না।
মানে কালো হবে না।
আপনি জাস্ট হচ্ছে ব্র্যান্ড একটু দেখায় দেন, কর্কমেস,
মানে এতদিন তো আমরা দেখেছি ভাইয়া মানে made in China, made in India, এগুলার প্রোডাক্ট।
হ্যাঁ হুম এইগুলো, তারপর জাপান টেকনোলজি, জার্মানির টেকনোলজি, এরকম দেখছেন না?
জি জি, এটা একদম মেড ইন তুর্কি, মানে একদম তুর্কিশ প্রোডাক্ট।
আজকে চলে আসছে মেড ইন টার্কি। হ্যাঁ, আবার আরেকটা করছে কি জানেন, এই দেখেন চুলা, দেখে মনে হইতেছে কি ইনফ্রারেড চুলা।
জি, কি করেছে ভাই? জি, এটা তো ইনফ্রারেড চুলা এসে, গর্ত চুলা তো ইনফ্রারেড চুলাই হয়।
কিসের ইনফ্রারেড চুলা ভাই?
তাহলে ভাই
এই যে লেখাটা একটু দেখেন,
ইন্ডাকশন কুকার।
বাংলাদেশে এই প্রথম বাজাজের induction cooker, model number S T triple four.
জি ভাই, এখানে পাঁচ হাজার ডাব্লিউ লেখা কেন?
এটা হচ্ছে ওয়াট, পাঁচ হাজার ওয়াট, নব্বই পার্সেন্ট এনার্জি সেভিং, আশি পার্সেন্ট কস্ট সেভিং, সত্তর পার্সেন্ট আর্লি কুকিং।
পাঁচ হাজার ওয়াটের ভাই। জি, ওরে ভাই করেছেন কি ভাই?
ভাই আজকে ব্র্যান্ডের ছড়াছড়ি ভাই, মন ভরে গেছে ভাই।
ভাই আমি তো মানে এই যে গোল্ডের যেটা দেখতেছি এখানের মধ্যে তো ভাই সোনিফার লেখা।
হ্যাঁ,
ভাই সোনিফার কেন?
এটা এটা আবার কি করছে জানেন কোম্পানি?
কি করছে ভাই?
সনিফার কোম্পানি নিয়ে এসেছে, তারপর hundred percent three zero four গ্রেডের এসএস।
ভাই সোনিফার তো সাধারণত ইলেকট্রিক আইটেম বিক্রি করে।
হ্যাঁ, কিন্তু ওরা কি করছে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট জিপি, বাইশ গ্রেডের গোল্ড, সনিফার ব্র্যান্ডের দশ পিসের কুকিং সেট নিয়ে আসছে।
ওরে ভাই,
আবার কি জানেন, স্টিল কিন্তু ভাই, কথাটাকে বুঝেন, এটা কিন্তু স্টিল।
জি স্টিলের।
নন স্টিলে খাইলে ক্যান্সার হয়, মার্বেল খাইলে মার্বেলের চুলায় মার্বেলের পাতিলে রান্না বান্না করলে কালার উঠা যায়, তারপর কি অ্যালুমিনিয়ামের পাতিলে রান্না করলে অনেক ধরনের রোগ হয়, প্রবলেম।
জি
ডাক্তার সাজেস্ট করতেছে স্টিলের পাত্রে রান্না বান্না করে খান, বা ডাই কাস্ট ঢালাই লোহার উপরে রান্না বান্না করে খান।
জি,
এখন কোম্পানি দেখেন ছড়াছড়ি লাগাই দিছে ভাই, made in Germany, made in Turkey.
ওরে ভাই অনেক সুন্দর জিনিস কিন্তু। জি জি
এখন আমি একটা জিনিস আপনাকে দেখাই, এই যে দেখেন, এই যে গর্ত চুলা না ভাই, ইলেকট্রিক চুলা না, এই দেখেন
জি জি, চলতেছে।
দেখছেন যে কোনো পাত্র সাপোর্ট করে ফেলছে।
বাহ,
পানিটা গরম হইতে কতক্ষণ সময় লাগে দেখেন,
পানি তো সাধারণত গরম হতে একটু টাইম লাগে।
এই যে গরম হয়ে গেছে, বলক আসতেছে,
জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হালকা কিন্তু বলক আসছে।
দশ সেকেন্ডের মধ্যে পানি বলক চো, বাবারে বাবা গরম হয়ে গেছে,
জি
এটা ধোঁয়া উঠবে।
জি
একটু বলি কথাটা, এটা হচ্ছে বাজাজ ব্র্যান্ডের, বাংলাদেশে এই প্রথম কেন ইন্ডাকশন করে নিয়ে আসছে। অনেকে কমেন্ট করছিলেন কমেন্ট বক্সে যে ভাইয়া ইনফ্রারেড চুলাটা একটু রিস্ক হয়ে যায়, ঘরে বাচ্চা কাচ্চা আছে ছোট, চুলাটা ঠান্ডা হইতে একটু লেট হয়, আবার কি ওই আপনার দেখা যায় হাত টাত পুড়ে যায়, তো আপনাদের কাছে ইন্ডাকশন গর্ত আছে কিনা।
জি জি
তো আমিও কোম্পানির সাথে একটু কথাবার্তা বললাম, কোম্পানি বললো ঠিক আছে, যেহেতু গর্ত চুলাটা ইন্ডাকশন কেউ এই পর্যন্ত করে নাই, আমরা আমাদেরকে একটু সময় দেন, আমরা একটু ট্রাই করে দেখি এটা হবে কিনা।
জি
বা এটা আপনার এই দেখেন ভাই, দেখছেন
ধোঁয়া বেরোচ্ছে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এবং বলক ওঠা শুরু হয়ে গিয়েছে।
বলক উঠা শুরু হয়ে গেছে। আবার কি এই যে এটা কাগজ না ভাই, এই দেখেন একটা জিনিস দেখেন, এই যে পাত্রটা উঠাবো, চুলা বন্ধ, এই যে কাগজ বসাইলাম,
জি জি চুলা অফ হয়ে গিয়েছে। জি জি মানে কাগজের উপর রেখে রান্না হবে।
এই যে কাগজের উপরে বসায় রান্না করতে
এমনি আপনার ইনফ্রারেডে তো কাগজ ধরলে আপনার পুড়ে যায়।
পুড়ে যাবে সাথে সাথে, হাত লাগলে হাত পুড়ে যায়, গরম হয়ে যায় চারো সাইড।
জি জি
এই যে রান্না হচ্ছে দেখেন, আমি এই যে বডিতে গর্তের ভিতরে হাত দিলাম, দেখেন
জি মানে এটা একদম সেফ কিন্তু, মানে বয়স্ক এবং বাচ্চাদের জন্য কিন্তু অনেক সেফ এটা জিনিস।
পাত্র রান্না হয়ে যাবে একদম হান্ড্রেড পার্সেন্ট সেফ। হ্যাঁ অনেক সেফ। এই ধোঁয়া উঠতেছে না, এখন অফ করে দিই ভাই।
জি জি
এখন আপনাকে অরিজিনাল জিনিসটা বুঝাই যে ইন্ডাকশন চুলা কেন কিনবেন এবং আমাদের থেকে তার্কিশ ব্র্যান্ডের এই সেটটা আপনি কেন কিনবেন। আমি একটু বাইরে আসি একটা জিনিস বোঝার জন্য।
জি
সেটটার মধ্যে কোম্পানি কি কি দিছে আমি দেখাচ্ছি, দেখেন এটা একটু উপরে দিয়ে দিই। এই দেখেন সেটটার মধ্যে এই একটা সাইজ আসছে, সরি এই যে এই একটা সাইজ ভাই অনেক হেভি। প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে লেখা থাকবে made in Turkey, induction base, পৃথিবীর যে কোনো চুলায় রান্না করা যাবে। প্রোডাক্টের ব্র্যান্ডের নাম হলো কর্ক মাস, তারপর হচ্ছে সাইজগুলো মেনশন করে দিয়েছে।
জি
এবং কি এই দেখেন স্টেনলেস স্টিল,
জি আর দশ বছরে তো আপনার গ্যারান্টি দিচ্ছেই।
ডাইরেক্ট গ্যারান্টি।
জি
এই একটা থাকবে, এই একটা থাকবে ডেক্সি পাতিল, এটা কিন্তু এই চুলা দিয়ে রান্না করতে পারবেন, ইন্ডাকশন।
জি জি যেহেতু ইন্ডাকশন আপনার সবকিছুতেই সাপোর্ট করবে।
হ্যাঁ, তারপর একটা মাল্টিপ্যান দেওয়া আছে, এই যে মাল্টিপ্যান।
জি
একটা জিনিস দেখাই, সবচেয়ে বড়
ভিউয়ার্স অনেক বড়।
দুই থেকে আড়াই কেজি গরু মাংস করা যাবে, প্রত্যেকটার মধ্যে ব্র্যান্ডের সিল করা থাকবে।
জি
এই যে দেখেন এই হচ্ছে ফুললি সেট, এবং এই যে এই হচ্ছে আপনার ফ্রাই প্যান।
একটা ফ্রাই প্যানও পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জি
দেখেন পানি দিয়ে ধোয়া উঠতেছে, বাবারে বাবা এত পরিমাণ হিট হয়েছে।
জি অনেক গরম হয়েছে ভিউয়ার্স।
আচ্ছা এটা সেটটা হচ্ছে টোটাল নাইন পিসের একটা সেট।
জি
এই যে আমি সেটটা এখানে একটু রাখি, এক নাইন পিস কিভাবে, একটা ঢাকনাও আপনার একটা পিস, মানে এখানে থাকবে হচ্ছে এক দুই তিন চার, চারটা ঢাকনা আর পাঁচটা থাকবে হচ্ছে বডি।
জি চার দুগুণে আট। জি জি
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, সব বড় বড় সাইজ করা হয়েছে।
জি
এবং এখানে কিন্তু বক্সের মধ্যে এই যে লিখিয়ে দিছে দেখেন, Made in Turkey, hundred percent guaranteed, এবং কি কর্কমেজ ব্র্যান্ড, এবং হচ্ছে কত সিএম এবং কত লিটার থাকবে দেখেন।
জি
এটার মধ্যে পাতিলের লিটার গুলো আমি এটা মেনশন করে দিই দেখেন।
জি
ক্যাসারোল থাকবে হচ্ছে একটা দেড় লিটারের, ক্যাসারোল থাকবে একটা সাড়ে তিন লিটারের, ক্যাসারোল থাকবে একটা পাঁচ লিটার, এই যে পাঁচ লিটারের যেটা, তারপরে হ্যাঁ সবচেয়ে বড়।
জি, যেটা বড়
তারপর আরেকটা ক্যাসারোল থাকবে হচ্ছে আপনার তিন লিটার সরি, আর ফ্রাই প্যান থাকবে একটা হচ্ছে আড়াই লিটার, এই যে আড়াই লিটার ফ্রাই প্যানটা।
তিন লিটার, জি, আড়াই লিটারের। জি
এখন প্রোডাক্ট কোয়ালিটি পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট, জিনিসও পাচ্ছেন ভালো, সাথে ইন্ডাকশন চুলাও দেখাই দিলাম। এখন চলে আসি সনিফারের এটা দেখেন কত সুন্দর প্রোডাক্ট করছে ভাই, দশ বছরের কালার গ্যারান্টি দেওয়া আছে, কালার গ্যারান্টি, পিতলের কালার অরিজিনাল।
জি, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স, কালার গ্যারান্টিও দিচ্ছেন। জি
এটার মধ্যে কিছুটা মিক্স করা হয়েছে, পিতল মিক্স করা হয়েছে। এবং নিচের যে আপনার যে কয়েলটা আছে এটার মধ্যে একটা জিনিস দেখেন কি লেখছে company, no flame on body, মানে ফ্লেমের কোনো আঘাত প্লাস হচ্ছে কালার কালো হবে না,
জি, কালো ঘোলা ডিসকালার কিছুই হবে না।
কিচ্ছু হবে না।
জি
দশ বছর পরে এরকম সেম টু সেম থাকবে এবং নিচে হান্ড্রেড পার্সেন্ট খোদাইকৃত লেখা থাকবে সনিফার। এবং কি কি চুলা ইউজ করতে পারবেন, সিরামিকের কয়েল, ইন্ডাকশন চুলা, যেমন এই যে আমি একটু দেখাই দিই আপনাকে, তাহলে আপনি বুঝতে পারবেন ইন্ডাকশন চুলাটা কিভাবে আপনি ইউজ করতে পারেন।
জি
এই যে পাত্রটা বসাবো, এটার মধ্যে পানি দিবেন, এই দেখেন এখানে কিন্তু ইন্ডাকশন বেজ হলে সাপোর্ট করে বসবে।
জি জি,
এই যে সাপোর্ট করছে, পাতিলটা উঠাই ফেলছি, দেখেন চুলা বন্ধ হয়ে গেছে, তার মানে ইন্ডাকশনের সাপোর্ট পাইলেন।
চুলা অফ হয়ে গিয়েছে। জি
আচ্ছা এখন দেখাই, বাবারে ভালো গরম হয়ে গেছে। এই দেখেন gas halogen, halogen oven use করতে পারবেন, গ্যাস ওভেন ইউজ করতে পারবেন।
জি,
তারপরে ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক চুলাই আপনি ইউজ করতে পারবেন।
ইলেকট্রিক চুলা।
এটার মধ্যে আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল চলে আসছে, আমি কালার দুইটা একটু দেখাই দিচ্ছি।
জি জি
ভিডিওটা খুব শর্ট করে করে দিব ভাই, খুব দ্রুত করবো, কারণ কি অনেকে চিন্তা করে যে ভাই ভিডিও বড়, এত বড় ভিডিও দেখবো না। এটার মধ্যে সেট থাকবে কয় পিসের সেট, এই আমি দেখাই দিচ্ছি আপনাকে, দেখেন সেট হবে এক দুই তিন চার পাঁচ, আর পাঁচটা ঢাকনা, আর প্রত্যেকটা পাতিলের সাথে এরকম সনিফারের কার্ড লাগানো থাকবে।
জি, Sonifer original product.
সনিফার কিন্তু জার্মানির একটা brand, Original product. হ্যাঁ, এটা হচ্ছে দশ পিসের সেট, এবং যেটা করছে হচ্ছে আপনার এই যে স্টিল কালার, এটার ঢাকনাগুলা মোটা হবে, হ্যান্ডেল গুলো মোটা হবে, কিন্তু এটা হচ্ছে পিতলের ইয়া করা এবং hundred percent quality full colour, সহজে নষ্ট হবে না।
জি জি জি
এটাও দশ পিস, এটাও দশ পিস, আর এটা হচ্ছে নয় পিসের সেট, যেটা মেড ইন টার্কি।
জি
আবারও দেখাই দিচ্ছি, এটা কিন্তু খোদাই কিন্তু মেড ইন টার্কি লেখা থাকবে। এই যে দেখেন made in Turkey, not for technology, original.
জি G, original. G জি, এবার প্রাইসটা একটু চলে আসছে।
হ্যাঁ, এখন সেটগুলো প্রাইস বলে দিচ্ছি ভাই। আচ্ছা প্রাইসটা চলে আসি, যেটা মেড ইন টার্কিসের সেটটা, এই যেটা, যেটা নয় পিস, এক দুই তিন চার পাঁচ, এই নয় পিসের সেটের দাম থাকবে হচ্ছে অনলি ফর হচ্ছে আপনার নয় হাজার আটশো টাকা।
জি, নয় হাজার আটশো।
নয় হাজার আটশো গ্রান্টেড প্রোডাক্ট কিন্তু ভাই, আবারও বলতেছি গ্রান্টেড প্রোডাক্ট।
জি
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করব, কিন্তু ঢাকার বাইরে হলে আমাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আমরা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি দিতেছি না ভাই এটার মধ্যে, কারণ আমরা প্রোডাক্ট সীমিত আকারে আসছে, প্রফিটও কম করতেছি।
জি জি
সারা বাংলাদেশে ডেলিভারি দিব, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
জি
প্রাইস থাকবে নয় হাজার আটশো টাকা। এখন চলে আসে সনিফারের দশ পিস, হান্ড্রেড পার্সেন্ট স্টিল কিন্তু।
জি জি
এই দশ পিসের দাম থাকবে হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
জি,
আর এই যে সনিফার স্টিল কালার যেটা দশ পিস, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি ফর দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। জি, আর চুলাতে চলে আসি।
এখন এই যে ভাইরাল চুলায়, চুলার দাম থাকবে অনলি ফর কত জানেন?
জি, কত ভাইয়া?
মাত্র সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকায় দিয়ে দিচ্ছেন।
মাত্র সাড়ে চার হাজার টাকায় দিয়ে দিতেছি বাজাজের ইন্ডাকশন, যেহেতু অনলি ফর সীমিত প্রোডাক্ট আসছে।
জি জি
সীমিত প্রোডাক্ট বলতে এটার স্টক আসছে হচ্ছে অনলি ফর চল্লিশ পিস, চল্লিশ পিস প্রোডাক্ট আসছে।
জি
এই চল্লিশ পিস প্রোডাক্ট আমরা স্যাম্পল হিসেবে নিয়ে আসছি। এটা নিয়ে আমরা রিভিউ করতেছি যে প্রোডাক্ট কতটুকু ভালো। যার দরকার হবে দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে। যদি বলেন পরে নিব তাহলে কিন্তু প্রোডাক্ট পাবেন না, তিন চার মাস ছয় মাস আর প্রোডাক্ট পাবেন না।
জি জি
প্রাইস থাকবে সাড়ে চার হাজার। আর প্রাইস তো এগুলি বলেই দিয়েছি। এখন বলতে পারেন যে ভাই আমি যদি এখান থেকে কোনো একটা সেট এটার সাথে নেই আমাকে কি ডিসকাউন্ট দিবেন?
জি।
ধরেন একটা চুলার দাম সাড়ে চার হাজার, একটা সেটের দাম হচ্ছে আপনার সাড়ে এগারো হাজার টাকা, তাহলে কত হলো?
জি
পনেরো হাজার টাকা।
জি।
এখন এই পনেরো হাজার টাকার প্রোডাক্ট আপনি অর্ডার করবেন, ঠিক আছে, আপনাকে আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতে পারবো, এর ভিতরে তো কিছু করতে পারবো না।
জি
কিন্তু এগুলা সিঙ্গেল সিঙ্গেল ডেলিভারি চার্জটা আপনার দিয়ে নিতে হবে ভাই।
জি, মানে আপনার সিঙ্গেল নিলে আপনার ডেলিভারি চার্জ পড়বে, আর সেট আকারের যদি নেন দুইটা সেট, তাহলে আপনার এটা প্রাইসটার মধ্যে ডিসকাউন্টও অ্যাড হবে, সেটা হচ্ছে ডেলিভারি চার্জটা ডিসকাউন্ট।
হ্যাঁ জি, ডেলিভারি চার্জের উপরে। হ্যাঁ
জি, আর এবার যদি একটু ভাই, মানে আপনি তো বলে দিলেন অ্যাডভান্সের প্রসেস যেটা, আর দোকানের ঠিকানাটা যদি একটু শেয়ার করতেন।
জি হ্যাঁ, দোকানে যারা আসতে চাচ্ছেন home appliance B D shop number একশো সাতচল্লিশ, স্ক্রিনে দেওয়া যে বাংলার নাম্বারটা সেটাতে যোগাযোগ করবেন। Dhaka new market city complex Biswas builders এর দ্বিতীয় তলাতে একশো সাতচল্লিশ নাম্বার দোকান। মার্কেটের নিচে সেই নাম্বারটায় কল দিবেন হোয়াটসঅ্যাপে, যদি ডাইরেক্ট মোবাইলে না পান, কারণ এখানে নেট পাওয়া যায় না ভাই।
জি
ডাইরেক্ট মোবাইলে না পাইলে হোয়াটসঅ্যাপে কল দিবেন, আপনাদেরকে আমরা রিসিভ করে নিব। আর ঢাকার বাইরে থেকে বা প্রবাস থেকে যারা অর্ডার করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আপনার কাঙ্ক্ষিত পছন্দের প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ লিখন ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।